জয় নিতাই জয় গৌর। আর বন্ধুরা, আমি চলে এসেছি শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা শ্যামচার্য মন্দিরের সামনে। তো এর আগে তোমাদেরকে দর্শন করলাম কাছারিপাড়া শ্রী শ্রী বংশীধারী জিও। তো এখন এসেছি শ্রী শ্রী রাধা শ্যামচার্য মন্দিরের সামনে। তো আমি যেভাবে তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, তোমরাও এভাবে এক এক করে দর্শন করতে পারো। তোমরা সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা শ্যামচার্য মন্দিরটি। তো সর্বপ্রথম প্রবেশ করতেই দেখো শ্রী গুরু দ্বৈপায়ন মহর্ষি দ্বৈপায়ন বেদব্যাসের শ্রীগৃহে পূর্ণ আবির্ভাব তিথির শুভগণে গণেশ আর কি যে বেদ লিখেছিল সেইটার চিত্র দেখো এখানে তুলে ধরা হয়েছে। আর এই পাশে রয়েছে ভোলানাথের শিব মন্দির, ভোলানাথের শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ রয়েছে দেখো। আর এই পাশে রয়েছে তিন প্রভু, সকালে খুব কাছে থেকে দর্শন করো তিন প্রভু, শ্রী শ্রী অদ্বৈত আচার্য, আমার নিতাই গৌর, সকলে খুব কাছে থেকে দর্শন করো। আর আর এই ঠিক যে নিচে যে বিগ্রহ দেখতে পাচ্ছ, আমার মনে হয় অচ্যুতানন্দ হবে, সঠিক বলতে পারছি না। আর ওই পাশেও আরও মন্দির রয়েছে, তোমাদেরকে দেখাই চলো। তো এই পাশে যে দুটো মন্দির আমি নতুনই দেখতে পাচ্ছি, কারণ এর আগে আমি এসে দেখিনি বা আমার হয়তো নজরে পড়েনি, নতুন করে হয়েছে I think. Shri Shri Jagannath Dev Baladev Subhadra মায়া, তোমরা সকলে খুব কাছে থেকে দর্শন করো জগন্নাথ বলদেব সুভদ্রা মাকে। আর এছাড়া পাশে রয়েছে রাম রয়েছেন, মর্যাদা পুরুষোত্তম শ্রী রাম রয়েছে, আর তার পাশে জগন্নাথ বলদেব সুভদ্রা মা। আর এছাড়াও আরও পাশে রয়েছে আমার হরিদাস ঠাকুরের নির্যানের চিত্র তুলে ধরা হয়েছে। মহাপ্রভু পুরীর জগন্নাথ, পুরীতে যখন আর কি মহাপ্রভু যখন হরিদাসকে নিয়ে আর কি নির্যানের পথে নিয়ে যায়, সেই চিত্রটা দেখো তুলে ধরা হয়েছে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছে শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা শ্যামচার্য মন্দিরটি। আর এছাড়াও সামনে রয়েছে শ্রী শ্রী রাধা শ্যামচার্যর মন্দির। চলো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাবো। তো রাস উৎসব উপলক্ষে দেখো মন্দির চত্বর কত সুন্দর মানুষের সমাগম হয়েছে এবং আলোকসজ্জায় কত সুন্দরভাবে সেজে উঠেছে। এই যে দেখো কি বিগ্রহগুলোকে সামনে যে আসন দেখতে পাচ্ছ, এই আসনে নিয়ে আসা হবে বলে সাজানো হচ্ছে সব কিছু। দেখো এই যে দেখতে পাচ্ছ। তো বিগ্রহগুলো অনেকটা পিছনে পড়ে গেছে, দেখি সামনে যাওয়া যায় কিনা, দর্শন করা যায় কিনা। তো দেখো শ্রী শ্রী মাধবেন্দ্রপুরীর একটি বিগ্রহ রয়েছে এখানে, শ্রী শ্রী অদ্বৈত আচার্য প্রভুর সে গুরুদেব আর কি, তারও চিত্র এখানে বিগ্রহ রয়েছে দেখো একটা। আর এছাড়া এই পাশে যে শ্রী শ্রী রাধা শ্যামচার্য মন্দিরে আর কি আসনগুলো সাজানো হচ্ছে, দেখো কীভাবে, এই যে দেখো। তো চলো সামনে থেকে তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী রাধা শ্যামচার্যকে। এই দেখো কত ফুল, এই ফুলগুলো দিয়ে সাজানো হবে আসনগুলো। এই যে দেখো আসনগুলো দেখতে পাচ্ছ। আর সামনে কাছে ঘেরা রয়েছে। তো আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি, তোমরা সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রী শ্রী রাধা শ্যামচার্যকে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা শ্যামচার্য মন্দির, শ্রী শ্রী রাধা শ্যামচার্যকে, বড়বাজার সংলগ্ন মন্দির, শ্রী মন্দির। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো আগামীকাল রাস উৎসবের আগে দেখো কত সুন্দরভাবে সিঙ্গারভাবে সেজেও একে সাজানো হয়েছে। আর এছাড়াও শ্রী মন্দির কিন্তু সাজানো হচ্ছে, দেখো আলোকসজ্জায় কত সুন্দরভাবে। তো রাসের সময় তোমাদেরকে আমি সব কিছু দেখাবো, মানে আগামীকাল থেকে সব কিছু দেখাবো। তার আগে কেমন কীভাবে সেজে উঠেছে সেগুলো আমি তোমাদের মাঝে তুলে ধরছি, আর কীভাবে কেমন কি আসতে হবে না হবে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা যারা আর কি থানার মোড় হয়ে আসবে, তো তোমরা শ্রী শ্রী রাধা শ্যামচার্য দিয়েও শুরু করতে পারো, এই পাশ দিয়ে যেতে পারো। তো চলো এরপর আর কোন বিগ্রহ বাড়ি বা আর কি গোস্বামী বাড়ি আছে সেগুলো তোমাদের মাঝে তুলে দেবো। তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর। আর বন্ধুরা আমি চলে এসেছি শ্রীধাম শান্তিপুরের মধ্যম গোস্বামী বাড়ি শ্রী শ্রী গোকুলাচার্য মন্দিরের সামনে। তো চলো তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী গোকুলাচার্য মন্দির বা মধ্যম গোস্বামী বাড়িটি। তো রাস উৎসব উপলক্ষে কেমন কি সেজে উঠেছে বা কেমন কি আছে তোমাদেরকে দেখাই। তো রাসমঞ্চ রয়েছে সামনে, সামনে একটি মন্দির রয়েছে রাসমঞ্চের, সেই মন্দিরটি তোমাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি। তো এছাড়া তোমাদেরকে দেখাই চলো শ্রী শ্রী রাধা গোকুলাচার্য মন্দিরটি। তো রাত যেহেতু অনেক হয়ে গেছে সেই কারণে মানে প্রায় মন্দিরই বন্ধ হয়ে গেছে দেখো। আর ওই পাশটায় রয়েছে শ্রী শ্রী রাধা গোকুলাচাঁদ। সো তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী রাধা গোকুলাচার্যকে। আর এই পাশটা প্রায় অন্ধকারই থাকে, এরকমই থাকে পরিবেশটা, এরকমই থাকে দেখো। এর আগেও যখন এসেছি ঠিক এরকমই ছিল, তবে দিনের বেলা অনেক সুন্দর লাগে কিন্তু। সামনেটাই মানে অনেক সুন্দর করে সাজানো রয়েছে দেখো। পদ্ম ফুলের যখন ঝর্ণাটা দেওয়া হয় তখন আরও সুন্দর দেখায়। আর সামনে রয়েছে শ্রী শ্রী রাধা গোকুলাচার্য, সকালে খুব কাছে থেকে দর্শন করো।
তো তোমরা সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রী শ্রী রাধা গোকুলাচার্যকে, শ্রীধাম শান্তিপুরের মধ্যম গোস্বামী বাড়ির সেবিত বিগ্রহ। তো তোমরা সকলে মধ্যম গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা গোকুলাচার্য দর্শন করলে। তো এর সামনে যেয়ে আমি তোমাদেরকে রাসমঞ্চটা দেখাবো। আগামীকাল রাস উৎসব উপলক্ষে ওইখানে আমার রাধা গোকুলাচার্যকে নিয়ে যাওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো। জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর। আর তোমরা সকলে দর্শন করছো শ্রী শ্রী রাধা গোকুলাচার্য মধ্যম গোস্বামী বাড়ির আর কি রাসমঞ্চ। তো এর আগে মানে তোমাদেরকে দর্শন করালাম কি শ্রী শ্রী রাধা গোকুলাচার্য, আর এখন দর্শন করছো শ্রী শ্রী রাধা গোকুলাচার্য রাসমঞ্চটি। তো আগামীকাল এখানে নিয়ে আসা হবে শ্রী শ্রী রাধা গোকুলাচার্যকে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো রাস উৎসব উপলক্ষে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে রাসমঞ্চটি। তো আগামীকাল এখানে দাঁড়ানো যাবে না, এত ভক্তের সমাগম হবে। সকলে দূর দূরান্ত থেকে দর্শন করতে আসবে রাস উৎসব। তো কত সুন্দরভাবে দেখো সাজিয়েছে। তো চলো এখন আমি যাব সামনে বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়িতে। তো এখানে রয়েছে শ্রী শ্রী শ্যাম সুন্দর রায়জিও। তো চলো তোমরা দেখতে থাকো। জয় নিতাই জয় গৌর।